আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে উপস্থিত করেছি একটি নকশা। এই নকশাটি একটি কার্যকরী নকশা। আজ এই নকশা দিয়ে আপনারা আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষকে বশ করতে পারবেন। আপনার এলাকায় কিংবা গ্রামে কিংবা আশেপাশে কোনো যুবতী নারীকে বশ করতে পারবেন। এই নকশাটি একটি কার্যকর নকশা ও গুরুত্বপূর্ণ নকশা। এই নকশা দিয়ে আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষ, আপনার পছন্দের মানুষ, সে আপনার অনুগত হয়ে যাবে, সে আপনার প্রতি আসক্ত হয়ে যাবে, তার ভিতরে একটি আকর্ষণ তৈরি হবে। এই নকশাটি যদি আপনারা প্রয়োগ করেন, তার ভিতরে একটি মায়া তৈরি হবে আপনার জন্য, আপনার দিকে সদা সর্বদাই তার মন যৌবন উৎসর্গ করবে। তো বন্ধুরা, এই নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন তার বৃত্তান্ত আমি খুলে বলবো। তার আগে একটি কথা, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি প্রতিনিয়ত আপনাদের জন্য আপনাদের কমেন্ট অনুসারে ভিডিও আপলোড করি। তাই অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, এই ভিডিও কিভাবে প্রয়োগ করবেন সেই সম্পর্কে আমি জানিয়ে দেব আপনাদেরকে। এই নকশাটি অবশ্যই বন্ধুরা, এই নকশাটি লেখার জন্য একটি টুকরো কাগজ সংগ্রহ করতে হবে। একটি টুকরো কাগজে আপনারা কলম দিয়ে লিখবেন। আপনার বাড়িতে যে কোনো কলম দিয়ে আপনি এই নকশাটি লিখতে পারেন। এই নকশাটি প্রয়োগ করার পূর্বেই বন্ধুরা, আপনার ভালোবাসার মানুষ, যে যুবতীকে বা রমণীকে আপনি বশ করতে চান বা আপনার প্রেমে ফাঁদে ফেলতে চান, সেই ভালোবাসার মানুষের নাম ও তার মায়ের নাম আপনাকে লিখতে হবে। অবশ্যই বন্ধুরা, এই নকশাটির নিচে আপনার নাম লিখবেন। এই নকশাটি আপনার পছন্দের মানুষ যেখানে চলাফেরা করে ঠিক সেই জায়গায় মাটিতে দাফন করে দিবেন। মাটিতে যেখানে সে থাকে বা সদা সর্বদাই চলাফেরা করে সেই মাটিতে দাফন করে দিবেন। মাটিতে দাফন করলে তার আশেপাশে সেই আপনার পছন্দের মানুষ সে প্রতি একটি আকর্ষণ হয়ে যাবে। এই তাবিজের, এই নকশার মক্কেল তাহাকে আসর করবে আপনার কাছে আসার জন্য। তার ভিতরে একটি আকর্ষণ তৈরি হয়ে যাবে। সে আপনার কাছে আসার জন্য, আপনার সাথে মিলিত হওয়ার জন্য, আপনার সঙ্গ পাওয়ার জন্য সে ব্যাকুল হয়ে যাবে। ক্রমাগত সে পাগল পাড়া হয়ে যাবে আপনার জন্য। বেশি কথা বলবো না, নকশাটি প্রয়োগ করলে আপনারা বুঝতে পারবেন। আমি বেশি কথা বাড়াবো না। অবশ্যই এই নকশাটি লেখার পূর্বে ও পরে আপনাকে দরুদ শরীফ পড়তে হবে। দরুদ শরীফ পড়তে ভুলবেন না। অবশ্যই আপনাদেরকে দরুদ শরীফ এগারো বার পাঠ করতে হবে ও সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করতে হবে, ইখলাস একশো এক বার পাঠ করতে হবে। পাঠ করে একটি নফল নামাজ আদায় করে এই নকশাটি আপনারা লিখবেন। ইহাতে কোনো সন্দেহ নেই। আমি বলবো, আপনার নিয়ত যদি সৎ হয়ে থাকে, আপনার চিন্তা যদি সৎ হয়ে থাকে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার এই পবিত্র নকশার তাসিরে সে আপনার ভালোবাসার মানুষ আপনার বাধ্য হয়ে যাবে, আপনার অনুকূলের দাস হয়ে যাবে। বন্ধুরা আমার, অবশ্যই সেই ভালোবাসার মানুষের সঙ্গে আপনারা ব্যভিচার করবেন না, অন্যায় করবেন না, তার সঙ্গে ভালো সম্পর্ক রাখবেন, তার সঙ্গে বন্ধুত্বর মতো আচরণ করবেন। কাউকে যদি বিবাহ করার উদ্দেশ্যে এই নকশাটি প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনারা সাকসেস হবেন, কেননা সৎ উদ্দেশ্যে এই নকশাটি প্রয়োগ করতে হয়। সৎ উদ্দেশ্যে সূরা ফাতিহা একচল্লিশ বার, সূরা ইখলাস একশো এক বার ও দুরূদ শরীফ এগারো বার পাঠ করে পবিত্র হয়ে নামাজের বৈঠকে আপনারা এই নকশা, পবিত্র নকশা লিখবেন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা সেই কাঙ্ক্ষিত ব্যক্তির জায়গায় যেখানে চলাফেরা করে সেই জায়গায় দাফন করবেন, সে আপনার আসক্ত হয়ে যাবে, আপনার ভালোবাসার দাস হয়ে যাবে। বন্ধুরা আমার, ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমি আপনাদের পাশে আছি ও আপনারাও আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, এটুকুই আশা আপনাদের কাছে। অবশ্যই আমি মনে করি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, জানতে ইচ্ছে হলে ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর জানিয়ে দেব। খোদা হাফেজ।